সিরাজগঞ্জ জেলার যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে তন্মধ্যে ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ হচ্ছে বানিয়াগাঁতী সীতানাথ একাডেমী স্কুল অ্যান্ড কলেজ। এখানে স্কুল এবং কলেজ মিলে প্রায় পনেরো শতাধিক শিক্ষার্থী পড়াশোনা করে। ভাঙ্গাবাড়ি ইউনিয়নের বিভিন্ন গ্রাম থেকে শিক্ষার্থীরা এখানে প্রতি বছরই ভর্তি হয়। এটি জানুয়ারি মাসের একটি চিত্র। শিক্ষার্থীরা তাদের শ্রেণী কার্যক্রম শুরুর পূর্বেই সুন্দর করে শিক্ষকদের নির্দেশনা মোতাবেক সারিবদ্ধভাবে দাঁড়িয়ে প্রাত্যহিক সমাবেশে অংশগ্রহণ করেছেন। শিক্ষকবৃন্দ অত্যন্ত আন্তরিক। শিক্ষকরা সর্বদা শিক্ষার্থীদের পড়াশোনার মানোন্নয়ন তথা সুন্দরভাবে জীবন গঠনের নানাবিধ পরামর্শ সর্বদা প্রদান করে থাকেন। যেহেতু বছরের শুরুতে শিক্ষার্থীরা প্রাত্যহিক সমাবেশে অংশগ্রহণ করেছে, সেহেতু তাদের অধিকাংশেরই স্কুল ড্রেস নেই। তো শিক্ষার্থীরা যথাযথ নির্দেশনা পেয়েছে, তারা কথা দিয়েছে তারা জানুয়ারির মাঝামাঝি বা ফেব্রুয়ারির শুরু থেকেই তারা শতভাগ স্কুল ড্রেস তৈরি করে আনবে। তো আমরাও শিক্ষার্থীদের এমন মনোভাবে অত্যন্ত আনন্দিত। তো আপনার সন্তানকে অবশ্যই অত্র প্রতিষ্ঠানে ভর্তি করাবেন। সুন্দর ফলাফল, নিরিবিলি পরিবেশ, মাল্টিমিডিয়া ক্লাসরুম সহ অন্যান্য সকল সুযোগ সুবিধা কিন্তু এখানে বিদ্যমান রয়েছে। তো আশা করছি আপনার সন্তানকে অবশ্যই এমন একটি প্রতিষ্ঠানে ভর্তি করিয়ে দিবেন। তো বিদ্যালয়ের পরিবেশ অত্যন্ত সুন্দর, পরিপাটি এবং গোছালো। আপনারা অবশ্যই সিরাজগঞ্জ আসলে অত্র প্রতিষ্ঠানে একবার হলেও ভিজিট করে যাবেন। আশা করছি প্রতিষ্ঠানটির পরিবেশ, লেখাপড়ার ফলাফল বা সার্বিক দিক আপনার অবশ্যই ভালো লাগবে। তো প্রতিষ্ঠানের ভিডিও নিয়মিত পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। শ্রেণী কার্যক্রমের পাশাপাশি যাবতীয় বিদ্যালয়ের কর্মকাণ্ডগুলো আমি আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করব। তো সবার জন্য সর্বদা শুভকামনা থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের জন্য শুভকামনা নিরন্তর। আপাতত এখানেই রাখছি।